শোনেন, মাদ্রাসার যা মার দেখলে মাথায় কাজ করবে না, এখন তো মায়ের উঠে গেছে বাবা। এই সব লাঠি নিয়ে হযরত বলতেন, আইয়ে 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 আন্দর আ যা, চল খড়া হয়ে যা, চল শোনালে হাদিস শোনালে ইবারত চলে শোনা, ইবারত শোনাতে হতো, মায়ের পড়া শোনাতে হতো, দাঁড়িয়ে বই বন্ধ করে দিই, উ আ কু কা করলে ওই মা কি হইলে, এখনো পিঠে দাগ আছে বা, অত সহজ নয়। মৌলবি পড়লি পড়ালে মনে করছে যে আমরা লোকের বাড়ি খাই বলি মৌলবি পড়লি মৌলবি হয়ে গেল, নয়। চোদ্দ বছর পড়তে হয়, অত সহজ নয়। হ্যাঁ, আপনারা মনে করছেন কি মৌলবি হইতে পারবো না, অত সহজ। দুদিন বাংলা বই পড়ি, দুদিন বাংলা শিখলিয়ে ফতুয়াবাজি করবা, ফতুয়া। হ্যাঁ শুনে না, বিসমিল্লাহির রহমানির রহিম, বাহার পে যার ইসে মোজা পাল্লা মসুব, এরকম করতে করতে খালি বিসমিল্লাহ আমাদেরকে ছ মাস পড়িয়েছিল। ছ মাস, ক মাস বললাম?
ছ মাস।
ছ মাস খালি বিসমিল্লাহর তারকিব, বিসমিল্লাহর মানে, বিসমিল্লাহর মতলব, বিসমিল্লাহ কেন হলো, কি কারণে হলো, কোথা থেকে হলো, কোথা থেকে এলো, কিভাবে হলো, কিভাবে আসলো, বলো। বা হরফে হলো, বা হলো কেন, ওই জায়গায় কেন বা বাদ দিয়ে তা হলো না কেন, ওই বায়ের ফুটাটা কেন হলো, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। বুঝতে পারলেন? ওটা কোরআন শরীফটা ওই সূরা ফাতিহার ভিতরে আছে, আর গোটা ফাতিহা সূরাটা ওই বিসমিল্লাহর ভিতরে আছে, আর গোটা বিসমিল্লাহটা ওই বা যে অক্ষরটা আছে ওই বায়ের ভিতরে ভরা আছে। আপনারা জানেন এটা? আপনারা মনে করছেন মৌলবি পড়লি মৌলবি হয়ে গেল না?
হুম।
হ্যাঁ, দুদিন বাংলা পড়ি শিক্ষিত, দুদিন বাংলা শিখিলি মনে করছে ফতোয়া দিয়ে দেবো, বিরাট ফতোয়া হয়ে গেল। অত নয়, যদি ওরকম ফতোয়াবাজি হতো তাহলে আলমারির দিকে ডিকশনারি বই বের করে, হ্যাঁ এমবিবিএস পড়া দরকার ছিল না, বই বের করে নিয়ে আপনার তাহলে ডাক্তার হয়ে যেত, মাস্টার হয়ে যেত। কি বুঝেন আপনারা বলুন?
তাই।
হ্যাঁ, অত সহজ নয়। আপনি দুদিন বাংলা পড়িলে মনে করছেন আমি মৌলবি হয়ে গেলাম, হাদিস শিখে নিলাম, হাদিসে তুমি হ শিখে হ হ, কি বুঝলেন আপনারা? শিখেছে?
না না।
অত সহজ নয়। হ্যাঁ শোনা আমার, আমি যেটা আপনাদেরকে বলতে চাইছিলাম, দেখেন আল্লাহ রব্বিয়ানা বান্দামি।